আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
তারেক রহমান দেশে এসেই চাঁদাবাজি শুরু করেছে, রুমিন ফারহানা। এদিকে যতই ষড়যন্ত্র হোক, ইনশাল্লাহ দেশে নির্বাচন হবে, ফারুক। এরপর থাকছে নির্বাচনী প্রস্তুতিতে বিএনপি থেকে জামায়াত এনসিপির জোট অনেক এগিয়ে। সর্বশেষ আওয়ামী লীগ নেতার বাড়িতে ওসির গোপন বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে হৃদয় ছুঁয়ে যাওয়া একটি অনুরোধ। আজ যদি বেগম খালেদা জিয়া নামটি শুনে আপনার বুকের ভেতরটা ভারী হয়ে আসে, যদি ভোরের সেই খবর একটি দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি আপনাকে নীরবে কাঁদায়, যদি মনে হয় এই বিদায়ে শুধু একজন মানুষ নয়, একটি সময়, একটি সংগ্রাম, একটি ইতিহাস বিদায় নিল, তাহলে আজ একটু থামুন। কমেন্টে শুধু লিখুন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। আর যদি আপনি চান তার জীবনের গল্প ভুলে না যাওয়া হোক, তার লড়াই বিকৃত না হোক, তার অবদান নীরবে মুছে না যাক, আর ইতিহাস যেন মানুষের কাছেই বেঁচে থাকে, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব মানে কেবল একটি বাটন চাপা নয়, এটি শ্রদ্ধা জানানো, স্মৃতিকে ধরে রাখা আর সত্যকে নীরবে পাহারা দেওয়ার এক ছোট্ট অঙ্গীকার। চলুন নীরব না থেকে বিস্তারিত জেনে নিই। তারেক রহমান দেশে এসেই চাঁদাবাজি শুরু করেছে, রুমিন ফারহানা। দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজ বলে মন্তব্য করার অভিযোগে বিএনপির নির্বাহী কমিটির সদস্য রুমিন ফারহানার বিরুদ্ধে তীব্র বিক্ষোভে ভেটে পড়েছেন নারায়ণগঞ্জ ৩ আসনের বিএনপির একাংশের নেতাকর্মীরা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, রুমিন ফারহানা এই আসনের ভোটার নন। তার ভোটার এলাকা ঢাকা মহানগরের ধানমন্ডি কলাবাগান এলাকার অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও তাকে নারায়ণগঞ্জ ৩ আসনে মনোনয়ন দেওয়ার চেষ্টা চলছে, যা তৃণমূলের জন্য চরম অবমাননাকর। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে নারায়ণগঞ্জের সিদ্ধিগঞ্জে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের শিমরাইল এলাকায় প্রথমে মানববন্ধন করেন নেতাকর্মীরা। পরে সেখান থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে মৌচাক বাসস্ট্যান্ডের এলাকায় গিয়ে শেষ হয়। এতে পুরো এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। মানববন্ধনে বক্তারা বলেন, সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে রুমিন ফারহানা বিএনপির নেতাকর্মীদের চাঁদাবাজ হিসেবে আখ্যা দিয়ে বিরূপ মন্তব্য করেন। ওই অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিষয়টি নিয়ে দেশজুড়ে আলোচনা সমালোচনা শুরু হয় এবং একাধিক গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়। নেতাকর্মীদের অভিযোগ, যিনি এই এলাকার ভোটার নন, যিনি নারায়ণগঞ্জের রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলেন না, তিনি কিভাবে এখানকার নেতাকর্মীদের চাঁদাবাজ বলতে পারেন? তাদের দাবি, রুমিন ফারহানার এ ধরনের মন্তব্যে দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে তারা অভিযোগ করেন, তার ঘনিষ্ঠ অনুসারীদের বিরুদ্ধে সোনারগাঁ ও সিদ্ধিগঞ্জ এলাকায় চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নৈরাজ্য সৃষ্টির অভিযোগ রয়েছে।
বিক্ষোভকারীরা স্পষ্ট ভাষায় বলেন, দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে যিনি প্রকাশ্যে চাঁদাবাজির অভিযোগ তোলেন এবং যিনি এই আসনের ভোটারও নন, তার দল থেকে বহিষ্কার ও মনোনয়ন বাতিল ছাড়া কোনো বিকল্প নেই। সমাবেশে মহানগর যুবদলের সদস্য শহীদ উল্লাহ, ৪ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আইয়ুব আলী, সিদ্ধিরগঞ্জ থানা ছাত্রদলের সাবেক সভাপতি এ.কে হীরা বক্তব্য দেন। এ সময় উপস্থিত ছিলেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি প্রধান মাজেদুল ইসলাম, সহপ্রধান ডি.এইচ বাবুল ও সেলিম মাহমুদ, সাবেক সাধারণ সম্পাদক এম.এ হালিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, সাবেক যুগ্ম আয়োজক টি.এইচ তোফা সহ আরও অনেকে। বক্তারা বলেন, এই ইস্যুতে দ্রুত ব্যবস্থা না নিলে নারায়ণগঞ্জ ৩ আসনে বিএনপির ভেতরে বিভাজন আরও প্রকট হবে। তাই বিষয়টি আমলে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সরাসরি হস্তক্ষেপ কামনা করেন তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানার ভোটার এলাকা ভিন্ন হওয়া এবং দলীয় নেতাকর্মীদের নিয়ে এমন মন্তব্য, এই দুই বিষয় মিলেই নারায়ণগঞ্জ বিএনপির ভেতরে নতুন করে অস্থিরতা তৈরি করেছে, যা আসন্ন নির্বাচনের আগে দলের জন্য বড় বার্তা দিচ্ছে। এদিকে যতই ষড়যন্ত্র হোক, ইনশাল্লাহ দেশে নির্বাচন হবে, ফারুক। যতই ষড়যন্ত্র হোক, ইনশাল্লাহ সঠিক সময়ে দেশে সুষ্ঠু নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জাইনুল আবদিন ফারুক। শনিবার ১০ই জানুয়ারি দুপুর ১১টায় শেরেবাংলায় শেরে বাংলানগরে সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান বীর উত্তম ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সমাধিস্থলে ঢাকাস্থ সেনবাগ জাতীয়তাবাদী ফোরামের উদ্যোগে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেহা পাঠ অনুষ্ঠানে এসব বলেন। সম্প্রতি ঘটে যাওয়া কয়েকটি হত্যাকাণ্ডের বিষয়ে তিনি বলেন, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী হিসেবে ও একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলতে চাই, আসন্ন ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে ইউনূস সরকার, সেটাকে বানচাল করার জন্য বিভিন্ন অপচেষ্টা করা হচ্ছে। আমাদের দলের মহাসচিবও বলেছেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি আশানুরূপ নয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে আগামী ১২ই ফেব্রুয়ারি যে নির্বাচনে হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনে যত ষড়যন্ত্রই হোক না কেন, অস্ত্র উদ্ধার করে নির্বাচনকে সুষ্ঠু করতে হবে। জাইনুল আবদিন ফারুক বলেন, দু একজন মানুষ হত্যা করে নির্বাচন বানচাল করতে পারবে বলে জনগণ বিশ্বাস করে না, আমিও জনগণের অংশ হিসেবে বিশ্বাস করি না। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের নতুন দায়িত্ব পালনে মহান আল্লাহ যেন তাকে সেই তৌফিক দেন, এমন মন্তব্য করে বিএনপির এই নেতা আরও বলেন, গতকাল রাতেই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে পূর্ণাঙ্গ চেয়ারম্যান রূপে দায়িত্ব গ্রহণ করেছেন। তার দায়িত্ব আজকে থেকে শুরু হয়েছে, আল্লাহ যেন তাকে সেই সফলভাবে পালন করার তৌফিক দেন। খালেদা জিয়ার যেখানে শেষ, সেখান থেকে শুরু করে তিনি যেন শেষ করতে পারেন। গত ১৬ বছর যে ধৈর্য ধারণ করেছেন, বাকি জীবনে ধৈর্য ধারণ করে গণতন্ত্র, সংগ্রাম ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক তাকে দান করেন।
সম্প্রতি ঘটে যাওয়া জাকসুর ফলাফল জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না জানিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফারুক বলেন, অসম আব্দুর রব সাহেব ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল, মাহমুদুর রহমান মান্নাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল, আমিও প্রার্থী ছিলাম একসময়। এইসব নির্বাচন জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে বলে আমি মনে করি না। এই সময় ঢাকায় নোয়াখালী সেনবাগের স্থানীয় পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।